বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্দুরা,
আপনাদের কি ডাকতে পারি? কারণ আমি আরেকজনের ছেলে, কিন্তু আরেকজনের আশা কোনোদিনই পূরণ হবে না, তাই না?
2000 টাকা পুরস্কৃত করেছেন, ওনার জন্য একটি করতালি হয়ে যাক।
ধন্যবাদ। শুরুতে যেরকম টাকা দেওয়া শুরু হয়েছে, আমরা তো গানে শোনারম না। টাকা আপনারা ধরে রাখেন, টাকা ধরে রাখেন। সম্মানিত উপস্থিতি, মফিজকে সন্তুষ্ট করার জন্য এবং মফিজের খুব প্রিয় মানুষ আমাদের বাঁশতৈল ইউনিয়নের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মুখলেসুর রহমান মুখলেস মফিজ ভাইকে 500 টাকা দিয়ে দোয়া করেছেন। ধন্যবাদ। এই যে ভাই, আমি পায়ে হাত দিয়ে বলবো, পায়ে হাত দিয়ে বলবো, একটু পিছান, একটু পিছান, দয়া করে একটু পিছান, আপনার সকলে একটু পিছান, একটু পিছান। ধন্যবাদ।
যমুনা সেতুর হেলাল ভাই মফিজকে আরো 500 টাকা দিয়েছেন। আর শহীদুল ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এই তো হয়েছে শহীদুল ভাই, কারণ 2 মিনিট বিরক্ত করবো আপনাদের। উনি মফিজকে অনেক ভালোবাসে।
আসলে 3-4 বছর আগে মফিজকে আমি ছেলে বানাইছি। এতদিন যাই হোক আমার সাথে ও যোগাযোগ করে নাই, যে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। সেই ক্ষেত্রে মফিজকে আমি বলেছিলাম, যখন ও ছোট ছিল ওরা আমি বলছিলাম তোমার যা লাগে আমি দেব, যত টাকাই লাগে আমি দেবো, তোমাকে উপরে উঠাবো। ও আসছিল, কিন্তু ঘটনা হলো যে কোনো একটা ভুল বোঝাবুঝিতে আমাদের দুজনের ভিতরে একটা দ্বন্দ্ব ছিল। যাই হোক, এই দ্বন্দ্বটা আজকে ভেঙে গেল। আপনারা মফিজের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যাক, আরেক ভাই আমাদের 500 টাকা দিয়ে পরিচিত করেছে। আজকে আপনাদের সামনে আমি জানি না কতটুকু আনন্দ দিতে পারছি। আজকে যদি আমার লোভই থাকতো তাহলে আমি আরো বড় হতে পারতাম, তাহলে আমার এই জায়গায় থাকতে হতো না। এখন তো বাবা তো আর অনেকেই আছে, তাই না? আপনারা আমার বাবার মতন বয়স না, আপনাদের কি ডাকতে পারি? কারণ আমি আরেকজনের ছেলে, কিন্তু আরেকজনের আশা কোনোদিনই পূরণ হবে না, তাই না? কথা কি ঠিক বলেছি? যাক, আমি সন্তান হয়েছি আরেকজনের, আরেকজন যদি আমাকে নিয়ে আশা করে সেটা মনের আশা পূরণ হবে না। তাই আমি আমার কোনো লোভ টুপ কিছুই নেই। আমি যেখানে আছি এখানেই থাকবো, আপনাদের নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের দোয়া নিয়েই বেঁচে থাকবো। আপনাদের বুকে যদি আমাকে ঠাই না দেন, তারপরে পায়ের নিচে আমাকে একটু ঠাই দেবেন।
আমি এটাই শুধু আপনাদের কাছে যাব। আমি গরিব ঘরের সন্তান, আমার গানের বছর 8 বছর। আমি ছোটবেলা থেকে আমি গানের জগতে এসেছি শুধু আমার বাবা মার জন্য, কারণ আমার বাবা মা বাসায় বাসায় কাজ করতো, সেগুলো দেখে আমি অনেকটাই কষ্ট পেয়েছিলাম। আমরা দুটি ভাই এই বেহুলা গানের জগতে এসেছি। আজকে আমি কারো সাহায্য নিয়ে আজকে আমি এই দলটা করিনি, আজকে আপনাদের দোয়া নিয়ে আমি এই দলটা করেছি। আপনারা যদি আমাদের ভালোবাসেন, দোয়া করেন, তাহলে আমি এই দলটা নিয়ে মনে হয় অনেক এগোতে পারবো। তাই সকলকেই ধন্যবাদ। আজকে যারা আমাদের পুরস্কৃত করেছে, দেবার মতো কিছুই নেই, আছে শুধু ভালোবাসা। ভালোবাসাটুকু নিলেই আমরা নিজেকে নিজে ধন্য মনে করতে পারবো। আজকে আপনাদের জন্য দোয়া রাখি, সকলকে আন্তরিক ও ভালোবাসার শুভেচ্ছা জানালাম। আজকে আমি আপনাদের কাছ থেকে 1 ঘন্টা সময় চেয়ে নিলাম, কারণ আপনারা অনেকেই দেখেছেন আমি ছেলে মানুষ হয়ে মেয়ে মানুষের অভিনয় করি, তাই না? আমি 1 ঘন্টার ভিতরে আপনাদের সামনে বেহুলা সেজে আসবো। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।